শাশুড়ি মায়ের কথা না শুনে জঙ্গলে পিকনিক করতে গিয়ে যে শেয়ালের তাড়া খাবো সেটা কখনো ভাবতেও পারিনি। বিয়ের পর এই প্রথমবার কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি চড়ুইভাতি করতে, তাও আবার জঙ্গলের মধ্যে। আমাদের এই মথুরাপুরে ঘন জঙ্গলের মধ্যে কিন্তু চলে এসেছি আমরা এখানে চড়ুইভাতি করার জন্য। পুরো কিন্তু আজকে ছোটবেলার মতো ফিল হচ্ছে, তাই কিন্তু আজকে বেশ মজা হচ্ছে। ছোটবেলায় কিন্তু সবাই মিলে বাড়ি থেকে চাল ডাল সমস্ত কিছু দিয়ে কিন্তু খিচুড়ি পিকনিক করতাম, বা যে যেটা আনতো সেটা দিয়েই কিন্তু সমস্ত কিছু করতাম। আজকে কিন্তু অনেকদিন পরে সবাই মিলে একসাথে করব আমরা খুদের চাল দিয়ে ফেনা ভাত আর আলু সিদ্ধ, তার সঙ্গেও থাকছে 3 রকমের মাছ আর ডিমের অমলেট। সবাই মিলে কিন্তু আমরা জমির মাঝখানে জমিয়ে একটা পিকনিক শুরু করে দিয়েছি। এদিকে কিন্তু আমি চলে গেছিলাম ভোলা মাছের মধ্যে ধনেপাতা দেবে বলে জমি থেকে ধনেপাতা আনতে। আজকেই কিন্তু ভোরবেলা আমরা এসেছিলাম খেজুরের রস খাওয়ার জন্য। যেই কাকুটার কাছ থেকে খেজুরের রস আমরা কিনেছিলাম সেই কাকুটার থেকে পারমিশন নিয়েই কিন্তু আমরা এই জায়গাটায় পিকনিক করছিলাম। জানো তো বন্ধুরা, আমরা কিন্তু একটা চট আনতেও ভুলে গেছিলাম। কাকুটার থেকে বিচুলি নিয়ে চট নিয়ে কিন্তু আমরা এখানে একটা বিছানাও বানিয়েছি। আমাদের কিন্তু খুদের ভাত রেডি হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করেই কিন্তু শেয়ালের ভয়ে আমাদেরকে রাস্তায় এসে দাঁড়াতে হলো। আমরা কিন্তু ওয়েট করছিলাম শিয়াল দেখবো বলে। ফাইনালি কিন্তু আমরা শিয়াল দেখতেই পাচ্ছি। কেমন লাগলো জানিও।